আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি রুমাল কাট বোরকা। আপনার হাতাটাও কিন্তু রুমাল কাট হবে, তো রুমাল কাট হাতাটাও হবে এবং ঘেরটাও কিন্তু রুমাল কাট। এরকম একটি রুমাল কাট বোরকার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং কাপড়ের হিসাবটি এবং কত হাত বহরে কাপড় লাগবে, এই হিসাবটি কিন্তু আপনারা খুব সহজভাবে কিন্তু পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু এরকম একটি রুমাল কাট বোরকা আপনার রুমাল হাতা দিয়ে খুব সহজে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি বেশি লম্বা না করে আমরা কাটিংটি মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। নিয়মগুলি কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে কিন্তু আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি না টেনে আপনি একটু মনোযোগ দিয়ে খুব সুন্দরভাবে ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু এরকম একটি বোরকা আপনি খুব সহজে রুমাল কাট দিয়ে কাটিংটি শিখতে পারবেন। এই বোরকাটির জন্য আমরা কাপড় নেওয়া হয়েছে টোটাল, আমাদের এই বোরকার লম্বা হবে হচ্ছে আপনার 54 ইঞ্চি। তো 54 ইঞ্চি বোরকার জন্য আমরা কাপড় নিয়েছি আপনার টোটাল হচ্ছে 3.5 গজ। আপনার 3 হাত বহরে কাপড় 3.5 গজ আমাদের এখানে নেওয়া হয়েছে। হাতার ভিতরে আমরা একটু ডিজাইন করব রুমাল কাটের মতো করে, এবং 2 থাক আমাদের রুমাল কাট হবে হাতার ডিজাইনটা, এবং আমাদের ঘেরটা যতটুকু পরিমাণ বেশি দেওয়া যায় এই নিয়মটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব। তো চলুন আমরা এখন কাটিংটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা এখান থেকে কাপড়ের এই যে কাপড়টি যে আমাদের এইভাবে আছে, এখান থেকে আমরা তো আমাদের হাফ বডির জন্য আমরা কাপড়টা পরিমাণ মতো কেটে নিব, যে আমাদের একটি 54 ইঞ্চি বোরকার জন্য হাফ বডিটা কাঁধের অংশ থেকে কতটুকু দিব, আপনার মাপটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। এবং আমাদের একটি বোরকার জন্য আপনার 54 ইঞ্চি যদি লম্বা হয়, তাহলে আমরা এইখান থেকে এই যে এতটুকু পরিমাণ আমরা মাইনাস রেখে আমরা এখান থেকে টোটাল হচ্ছে হাফ বডির যে লম্বাটা আছে কাঁধ থেকে দিব। হাফ বডির জন্য আমরা কাপড়টা এখান থেকে সর্বপ্রথম আলাদা করে নিব। এই যে কাপড়টা এভাবে আমরা আলাদা করে নিব। এভাবে আমরা কাপড়টা আলাদা করে নিয়ে আমরা প্রথমে আপনার হাফ বডিটা আমরা মানে কাটিং করে নিব।
তো আমরা পিছনে, বোরখার পিছনে কিন্তু আমরা চেন দিব, হাফ বডির পিছের অংশে কিন্তু চেন দিব এবং সামনের অংশ বন্ধ থাকবে। আমরা সর্বপ্রথম কাপড়টি এই যেভাবে ডাবলে ভাঁজ করে নিলাম, হাফ বডি কাপড়টা এভাবে ডাবলে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমি কাপড়টি এভাবে প্রথমে আমরা সামনের যে দুটি পার্ট আছে এটা মানে কাটিং করে নেব। তো আমরা একটু পিন আপ করে নেই, যেহেতু এটা সিল্কের কাপড় সেই কারণে আমরা একটু পিন আপ করে নেব এভাবে স্টেপলার কইরা, বা আপনি পিন দিয়ে এভাবে আটকিয়ে নেবেন। যদি এরকম পিছলা কাপড় হয়, সিল্কের কাপড়, সেক্ষেত্রে আপনার কিন্তু কাটিংটি করার জন্য সুবিধা হবে অনেক। তো আমরা প্রথমে এই যে নিচের অংশে মার্ক করে নিব, এভাবে আমরা মার্কটি এভাবে করে নিব। এই যে মার্ক করে নিব এভাবে। নেওয়ার পরে আমরা এখান থেকে আপনার 54 ইঞ্চি বোরকার লম্বার জন্য আমরা এখান থেকে হাফ বোর্ডের অংশটা দিব 15 ইঞ্চি, এই যে 15 ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় বেশি রাখবো। এই যে দেওয়ার পরে আমরা এভাবে একইভাবে স্কেল দিয়ে এই যে মার্কগুলো এভাবে করে নিব। তো আমাদের বোরকাটির লম্বা হবে হচ্ছে আপনার 54 ইঞ্চি, বডি হবে আপনার 46 ইঞ্চি। তো 46 ইঞ্চি বডির জন্য আমরা শোল্ডারটি নিব টোটাল 16 ইঞ্চি, এই যে এখান থেকে 16 ইঞ্চি নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে আয় রাখবো। এবং এখান থেকে আপনার 46 ইঞ্চি বডির জন্য এখান থেকে আপনার কাঁধ থেকে মওড়ার মাপটি নামাবো হচ্ছে 7 ইঞ্চি, ডাউনটি নামাবো, মওড়ার ডাউনটি নামানো হবে 7 ইঞ্চি। এই যে এইভাবে 7 ইঞ্চি আমরা ডাবল নেওয়ার পরে একটা আমরা হচ্ছে মার্ক করে নিলাম স্কেল দিয়ে। এখন আমরা হচ্ছে কাঁধ থেকে এই যে মড়ার অংশটা এখানেও কিন্তু আমরা স্কেল দিয়ে এভাবে মার্জিনটি করে নেব। এই যে মার্জিনটি করে নেব। এখন আমাদের মাপ হবে হচ্ছে বোরকার মাপটি 46 ইঞ্চি। তো 46-এর আমরা 4 ভাগে ভাগ করি, এখানে একটি ভাগ নিব। তো এখানে আমরা এখন নিব 11.5 ইঞ্চি, সেলাইয়ের পরিমাণ কাপড় রাখবো। এবং আমাদের কোমর থাকবে, বোরকার কোমরটি থাকবে হচ্ছে আপনার 38 ইঞ্চি। 38 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব এভাবে 4 ভাগে ভাগ করে এখানে হচ্ছে আপনার 9.5 ইঞ্চি, সেলাইয়ের পরিমাণ মতো আমরা একইভাবে এই যে কাপড়টি রাখবো। রাখার পরে আমরা এখন এই যে মার্জিনটি করে নিব এভাবে। এই যে বোরকার শেপটি এভাবে হালকা একটু শেপ দিবেন। এই যে এবং বাড়তি যে কাপড়টি আমাদের রাখা হয়েছে সাইডে, সেটাও আমরা কিন্তু এভাবে মার্জিনটি টেনে নেব এভাবে। টানার পরে আমরা মড়া শেপটি দেওয়ার সময় এখান থেকে এই কর্নার থেকে আমরা এই যে এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন এভাবে করে নিব। নেওয়ার পরে আমরা সুন্দর করে মড়া রাউন্ডটা এভাবে হাত দিয়ে এই যে রাউন্ডটা দিয়ে নিব এভাবে। এবং গলা থাকবে হচ্ছে আমাদের গোল গলা, তো গলা ছড়ানোটা রাখবো হচ্ছে আপনার টোটাল আপনার 7 ইঞ্চি। তা আমরা এখানে এই 3.25 ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে 6.5 ইঞ্চি আমরা ছড়ানো অবস্থায় কাটিং করবো এবং হাফ ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য যাবে। তো আমরা এখন হাফ বডির যে আপনার মার্জিনগুলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা কাটিংটি করব। হাফ বডি আপনি যখন এখানে নিচে কাটবেন, এই যে এইভাবে একটু উঠাই দেবেন, এই যে এখান থেকে এই শেপটা একটু হালকা কোমরের অংশে এসে একটু উঠাই দেবেন, উপরে উঠাই দিবেন। এবং এখান থেকে আমরা কাঁধের অংশ থেকে কাটিং করে নেব এভাবে। এইখান থেকে এই কাঁধের অংশ হালকা এখানে আমরা এই যে ডাউন দিব, হালকা হাফ ইঞ্চি পরিমাণ হালকা ডাউন দিব। দেওয়ার পরে আমরা মড়াটি যখন কাটবো খুব সুন্দর করে এভাবে মড়াটি কাটবেন, তাহলে হাতার সেটিংটি আপনার অনেক সুন্দর হবে। এই যে আমাদের কিন্তু সামনের পাটের যে হাফ বডি, এটা কিন্তু আমাদের কাটিং করা হয়ে গেল। এখন আমরা একটু পিন আপ করে নেব এভাবে, এভাবে সিল্কের কাপড়, সে কারণে আমরা কিন্তু কাপড়টি পিন আপ করে নিলাম। এবং এখান থেকে আমরা মার্জিনটি দিয়ে নিব, এভাবে মার্জিনটি দিয়ে নিব। আমাদের এই বোরকাটি গলার ডিপ থাকবে হচ্ছে আপনার 6.5 ইঞ্চি, এই যে এখান থেকে 6.5 ইঞ্চি। আমরা একইভাবে এখানে মার্কটি করে নেব এভাবে। নেওয়ার পরে আমাদের গোল গলা হবে যেহেতু আমরা এইভাবে মার্জিনটি করে নেব। নেওয়ার পরে আমরা গলাটি কাটিং করে নিব। এই যে গোল গলা এভাবে আপনি সুন্দর করে আপনি এভাবে কাটিংটি করে নেবেন। তো আমাদের কিন্তু সামনের পার্ট কাটা হয়ে গেল। আমরা এখন এটা বসিয়ে কিন্তু হাফ বোর্ডের পিছনের অংশটা আমরা কাটিং করবো। এখন আমাদের পিছে চেন থাকবে, চেনের জন্য আমাদের এই যে খোলা সাইডটা এই যে আমার কাছের দিকে রাখবো, রাখার পরে এটার উপরে এটা সামনের পার্টটি আমরা বসিয়ে দিব।
এখানে চেনের জন্য 1 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। রাখার পরে আমরা সেম সেম এভাবে কাটিংটা করে নিব। এটা সেম ভাবে আমরা এভাবে কাটিংটা করে নিব। তো দেখেন আমাদের কিন্তু সামনের পার্ট, পিছের পার্ট, হাফ বডিটা কিন্তু কাটা হয়ে গেল। আমরা এখন এটাকে সরিয়ে ফেলে পিছনের গলাটা আমরা কাটিং করব। আপনার অবশ্য বোরকার জন্য পিছের গলা আমাদের বেশি ডাউন দেওয়ার দরকার নাই, আমরা এখান থেকে হালকা ডাউন দেবো। এই যে সেলাইয়ের জন্য, এটা কিন্তু চেন লাগানোর জন্য আমি কাপড়টি মানে বেশি রাখা হয়েছে, আপনার এই পরিমাণ বেশি রাখলে হবে, যেহেতু পিছনে চেন হবে, চেনের জন্য আমরা এতটুকু কাপড় পরিমাণ রাখলাম। এখান থেকে আমরা ডিপ দিব মাত্র 4 ইঞ্চি, মানে এই কর্নার থেকে 4 ইঞ্চি দেওয়ার পরে আমরা এখানে ছোট্ট করে আমরা মার্জিনটি দিয়ে নেব। দেওয়ার পরে এই অংশটি আমরা গোল গলা কাটবো, পিছনে আমাদের গোল গলা হবে। এভাবে হালকাভাবে আপনি সুন্দরভাবে কাটিং করে নেবেন। এই যে নিয়ে আমরা এই যে চেনের যে মার্জিনটার জন্য আমরা পয়েন্ট কেটে নিব। এখন আমাদের দুটি পার্ট কাটা হয়ে গেল। এখন কিন্তু আমরা এই যে সামনের যে পার্টটি আমরা কাটিং করলাম, এটা কিন্তু তাল পার্টটি আমরা এই যে হালকা পরিমাণ বোরকার জন্য হালকা পরিমাণ এভাবে তাল পার্টটি আপনি কাটিং করে নেবেন। এই যে তো আমাদের সামনের পার্ট পিছের পার্টের হাফ বডি কাটা হয়ে গেল। এখন আমরা ঘেরটি কাটবো খুব সহজভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু এরকম একটা রুমাল কাট বোরকা খুব সহজে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। তা আমরা এই যে সর্বপ্রথম কাপড়টি এভাবে বিছিয়ে নিব, আমাদের পুরা কাপড়টি এভাবে ধরে এই যে এই কর্নার থেকে আপনি এই কর্নারে এসে আপনি এভাবে কাপড়টি ধরে এভাবে ডাবলে ভাঁজ করে নেবেন। এই যে আমি যেভাবে ভাঁজটি করে নিলাম এভাবে ভাঁজটি আপনি সুন্দরভাবে করে নেবেন। নেওয়ার পরে আপনার এই যে এটা কিন্তু সিল্কের একটি কাপড়, যার কারণে আমি কিন্তু একটু পিন আপ করে নেব। তো আমরা এই যে পিন আপগুলো এভাবে সেটিং করে নেব, এভাবে আমরা পিন আপ করে নেব।
সুন্দরভাবে কাপড়টি এবার ডাবলে, এটা কিন্তু ডাবলে নেওয়া হয়েছে। এই কাপড়টি আপনি এইভাবে কোনাকুনি ভাঁজ দিবেন। আমরা যেভাবে একটি হেজাব কাটিং করি, নামাজের হেজাব, সেম এভাবে আপনি এভাবে কোনাকুনি ভাবে এই যে এভাবে কোনাকুনি এইভাবে ভাঁজটি করে নেবেন। এই যে এভাবে এভাবে ভাঁজটি করে নেওয়ার পরে আমরা এই সাইড গুলো কিন্তু সুন্দরভাবে পিন আপটি করে নিব। এই যে এভাবে পিন আপ করে নিব। তো দেখেন আমরা এভাবে এই যে কোনাকুনি ভাবে কিন্তু ভাঁজটি করে নিলাম। এই যে এভাবে সুন্দর করে আপনি এই যে 38 ইঞ্চি কোমরের জন্য এখানে আমরা মাপটি নিয়ে নিব। 38-এর 4 ভাগে ভাগ করবো। এখানে কিন্তু এখানে ডাবল আছে, এখানে একটা দুইটা, মোট হচ্ছে এখানে কিন্তু 4 ভাগে ভাঁজ দেওয়া হয়েছে। সেই কারণে আমরা হচ্ছে যে 38 মাপের আমরা 4 ভাগে ভাগ করে নিব। তো 4 ভাগে ভাগ 38-এর করলে আপনার এখানে আসতেছে আপনার 9.5 ইঞ্চি, এই যে 9.5 ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য এই পরিমাণ কাপড় আমরা সাইডে এইভাবে রেখে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে এখান থেকে সমান করে আপনি এই যে স্কেল দিয়ে এভাবে দাগটি দিয়ে নেবেন। এভাবে এইভাবে মার্জিনটি আপনি করে নেবেন। নেওয়ার পরে আমরা এখান থেকে সেলাই মার্জিনটুকু রেখে এইভাবে আমরা কাটিংটি করে নিব। এইভাবে আমরা কাটিংটি করে নিলাম। এখানে কিন্তু এই যে আমাদের যে মার্জিনটি দেওয়া হয়েছে, চকের মার্ক করা হয়েছে, এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ আমাদের কাপড় রাখা হয়েছে এক্সট্রা। এরপর কোমর হচ্ছে আপনার এখান থেকে 9.5 ইঞ্চি রাখার পরে কিন্তু অবশিষ্ট সাইডে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ এখানে কাপড় কিন্তু আমি বেশি রাখছি। এই যে এটা হচ্ছে আমাদের রেডি মাপ। এখানেও কিন্তু বেশিটুকু কিন্তু 1 ইঞ্চি পরিমাণ আমাদের কিন্তু বাড়তি রাখা হয়েছে। আপনি এভাবে বাড়তি রাখবেন। রাখার পরে আপনি এই অংশটা এখন আমরা পিন আপ করে নিলাম এভাবে। এখানে আমরা একটু পিন আপ করে নেই, নিয়ে এই কাপড়টা আমরা আস্তে করে উপরে উঠাই দিব। আমরা এইখান থেকে আমরা কিন্তু মাপটি ধরবো। আমাদের 15 ইঞ্চি যে হাফ বডির মাপ আমরা আমাদের হাফ বডি কাটা হয়েছে, হাফ বডির লম্বাটা ছিল 15 ইঞ্চি, এই 15 ইঞ্চি এখানে মাইনাস করে নিব। এই যে এইভাবে আপনি 15 ইঞ্চি এখানে এটা মাইনাস করে দিবেন, দিয়ে এখানে ধরবেন। হ্যাঁ, ধরার পরে এই যে আপনি এখানে আসবেন, এই যে আমাদের লম্বা হবে 54 ইঞ্চি। 54 ইঞ্চিতে আপনি এইভাবে মার্কটি করে নেবেন। এই যে এইভাবে সুন্দর করে, এই যে এইভাবে ছোট ছোট করে আপনি চক দিয়ে মার্ক করে নেবেন, নিয়ে ফিতাটা এভাবে নিয়ে যাবেন।
এই যে এভাবে আপনি সুন্দর করে এভাবে মার্কটি এভাবে রাউন্ড করে সুন্দর করে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনারা সেলাইয়ের পরিমাণ মতো কাপড় এখানে নিচে রাখবেন 1 ইঞ্চি। আপনি এখান থেকে 1 ইঞ্চি মাইনাস করে আপনি কাপড়টি এভাবে কাটিং করে নেবেন। এভাবে আপনার সেলাই মার্জিন কিন্তু অবশ্যই এখানে রাখবেন নিচে। এখানে আমরা পিন আপ করে আমরা কাপড়টি হচ্ছে আটকেই নিলাম এভাবে। নেওয়ার পরে আমরা কাপড়টি এই যে আমার কাছের দিকে নিয়ে আসবো এভাবে, এভাবে নিয়ে আসার পরে আমরা কিন্তু একইভাবে এই যে এভাবে আমরা মার্কটি এভাবে এভাবে এঁকে নেব। এটা আমরা এখানে কর্নার থেকে এই কর্নার মতো মার্কটি করে নেব। তো দেখলেন আমরা খুব সুন্দর করে কিন্তু নিচের ঘেরটি আপনাদেরকে কাটিং করে দেখালাম। এই যে পুরো ঘেরটি কিন্তু এভাবে সুন্দর করে আপনি কাটিং করে নেবেন এই মাপ অনুযায়ী, এভাবে এভাবে কাটিং। এই যে 40 ইঞ্চি আছে, তাহলে 40-এর আপনি 4 দিয়ে প্লাস করলে আপনার 160 ইঞ্চি হচ্ছে। তো 160 ইঞ্চি ঘের হইলে কিন্তু আমাদের ইনশাল্লাহ সুন্দরভাবে একটি রুমাল কাট বোরকার যথেষ্ট পরিমাণ ঘের থাকবে। তো চলুন এখন আমরা হাতাটা খুব সহজে আপনার রুমাল কাট হাতার এখানে যে দুইটা পার্ট হবে এটা রুমাল কাটের মতো, এইটা আপনাদেরকে খুব সহজভাবে আমি বুঝিয়ে দেব। তো দেখেন আমরা কিন্তু এখন হাতাটা কাটিং করার আগে আমরা রুমালের যে হিসাবটি, আমরা যে এখানে দুইটা থাক হবে রুমাল, একটা হবে 4 ইঞ্চি, একটা হবে 6 ইঞ্চি, দুই থাকে থাক হবে কিন্তু 6 ইঞ্চি আর 4 ইঞ্চি টোটাল আমাদের রুমালের যে ইয়েটা থাকবে, হাতার যে মাথায় যে দুইটা রুমালের পার্ট হবে, এটা একটা 6 একটা 4। তা আমরা এখান থেকে আগে হাতার উপরের অংশটা কাটিং করে নেব। এই যে কাপড়টা আছে এখান থেকে আমরা 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা দুই ভাঁজ দিয়ে নিলাম প্রথমে সর্বপ্রথম, এরপরে আরেকটি ভাঁজ এভাবে দিয়ে নিব এভাবে। এই যে এভাবে আমরা 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা এই কাপড়টি আমরা একটু পিন আপ করে নেব। নেওয়ার পরে এখানে আমরা সর্বপ্রথম একটি মার্ক এইভাবে করে নেব। এরপর সেলাইয়ের পরিমাণ মতো আমরা এইভাবে হাফ ইঞ্চির মতো এখানে কাপড় রাখবো এবং 6 ইঞ্চি আপনার এখান থেকে মাইনাস করবো। একটা 4 ইঞ্চি একটা 6 ইঞ্চি যে রুমালে পার্ট হবে এখান থেকে আমরা 6 ইঞ্চি মাইনাস করে দেব। নেওয়ার পরে আমাদের হাতা লম্বা হবে টোটাল 21.5 ইঞ্চি। এই যে 21 হাফ, এই যে 21 হাফ ইঞ্চি নিয়ে নিলাম, 21.5, এবং সেলাইয়ের পরিমাণ মতো আমরা কাপড় রাখলাম। রাখার পরে এখানে আমরা একইভাবে মার্জিনটা এভাবে করে নেব। সেলাইয়ের পরিমাণ মতো আমরা এখানে এই যে হাফ ইঞ্চি স্পেস দিয়ে আমরা এখানে মার্জিনটি করে নিলাম। তো আমাদের এখানে হাতার ঘেরটি থাকবে হচ্ছে আপনার 11 ইঞ্চি। এই যে 11 ইঞ্চি সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখলাম এবং আপনার বোরকার যে হাতার যে ডাউনটা এখানে দিব আপনার 46 ইঞ্চি বডির জন্য এখানে 3.5 ইঞ্চি দিব। এই যে 3.5 ইঞ্চি এখানে দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে আপনার 46 ইঞ্চি বডির জন্য আমাদের মোড়াটি থাকবে হচ্ছে আপনার 18 ইঞ্চি। তো বোরকার ক্ষেত্রে আমরা আরো 1 ইঞ্চি লুজ দিব, যেহেতু এটা একটা ড্রেসের উপরে ব্যবহার করা হবে। তো আমরা 19 ইঞ্চি নিব। তো 19-এর এখানে হাফ করে নিব 9.5 এবং সেলাইয়ের পরিমাণ মতো এখানে আমরা কাপড়টি রাখবো। রাখার পরে আমরা এখানে স্কেল দিয়ে আমরা মার্ক করে নেব এভাবে। এভাবে আমরা মার্কটি করে নেব। নেওয়ার পরে আমরা হাতার যে রাউন্ডটা এটা এভাবে আপনি কাটিংটি করে নেবেন। এই যে হালকা এখানে শেপ দিয়ে এই যে হাতার শেপটা এভাবে দিয়ে কাটিং করে নেবেন। আমরা এখানে পয়েন্টটি করে নেব এভাবে। নেওয়ার পরে আমরা হালকা ভাবে আমরা তাল পাটটি কাটিং করে নেব। এই যে তো আমাদের হাতা কাটিং হয়ে গেল। আমরা এখন রুমালের যে ছোট অংশটা আমরা এখান থেকে কাটিং করে নিব এখন।
এই কাপড়টা দেখেন এভাবে আপনার চওড়া এতটুকু আছে, এটাতে আমরা ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এভাবে আমরা এই যে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা আরেকটি ভাঁজ এভাবে দিয়ে নিব, এই যে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো তাহলে কিন্তু এখানে ভাঁজ হচ্ছে আপনার চার ভাঁজে ভাঁজ হচ্ছে ডাবলে। তো আমরা এই যে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, এখন আমরা এই কর্নার থেকে কিন্তু রাউন্ডটা কাটবো। তো রাউন্ডের যে আপনার সুন্দর যে একের যে হিসাবটি হচ্ছে, এই যে আমরা হাতাটি কাটিং করলাম, এই যে হাতাটাকে আপনি এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন। এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই যে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিলাম হাতাটি এভাবে। নেওয়ার পর এই মাপটি কতটুকু আপনি একটু দেখবেন, আপনি সেলাই মার্জিন মাইনাস করে দেবেন। এখান থেকে সেলাই মার্জিন মাইনাস করে চার ভাঁজে ভাঁজ করে আপনার এখানে আছে টোটাল হচ্ছে আপনার 2.5 ইঞ্চি। এই যে 2.5 ইঞ্চি মাপটা আমাদের এইখানে আসবে, এই যে এইখান থেকে আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব এভাবে, এবং এখান থেকেও আমরা 2.5 ইঞ্চি নেব একইভাবে। এই কর্নারও আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব। নেওয়ার পরে আমরা এই রাউন্ডটা এভাবে আমরা কাটিংটা করে নিই, এভাবে রাউন্ডটা করে নিব। নেওয়ার পরে আমরা এখানে একটু পিন আপ করে নেই। নেওয়ার পর এখান থেকে এই লম্বাটা আমরা রাখবো হচ্ছে 4 ইঞ্চি। তো এখানে আমরা এই যে সেলাই মার্জিন সহ আমরা টোটাল রাখবো এই যে 5 ইঞ্চি। দিয়ে এভাবে আমরা রাউন্ডটা, এই যে রাউন্ডটা কিন্তু আমরা এটার পরিমাণ মতো মাপ রেখে একইভাবে কিন্তু কাটিংটি করে নিলাম। আমরা এখানে একটু পিন আপ করে নেই। এখানে কিন্তু দুইটা হাতার পট্টি আমার কিন্তু এখানে একসঙ্গে আছে। তো আমরা এটা বসিয়ে আমরা এখান থেকে কাপড়টি নিয়ে নিব এভাবে। এই যে কাপড়টা আছে এটা এভাবে ভাঁজ দিয়ে নিব, এভাবে ভাঁজটি দিয়ে নিব। দিয়ে এই কাপড়টা এটার উপরে আমি কিন্তু এভাবে দিয়ে নিব।
এটার উপরে আমরা এটা বসিয়ে নিলাম, নিয়ে আমরা এটা সেম সেম এখানে এই যে রাউন্ড অংশটুকু এভাবে কাটিং করে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে দেখব যে আমাদের 6 ইঞ্চি পরিমাণ কতটুকু লম্বা হয়। তো আমাদের এখান থেকে আমরা সেলাই মার্জিন সহ টোটাল 7 নিয়ে নিব এভাবে। একইভাবে আমরা এভাবে রাউন্ডটি নিয়ে নেবেন, নিয়ে আপনি এভাবে কাটিংটি করে নেবেন। এটার সাথে মিলিয়ে আপনি এখানে সুন্দর করে তো এখানে কিন্তু এই যে এটা হচ্ছে বড় অংশটা, তো এটা কিন্তু আমাদের আপনার বড়, এটার সাথে এটা আমরা বসিয়ে এই যে হাতাটা এভাবে আমাদের রুমালের মতো থাকবে। এভাবে আপনি কাটিং করলে খুব সুন্দরভাবে একটা রুমাল কাট বোরকা আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি রুমাল কাট বোরখা খুব সহজ নিয়মে সহজভাবে কিন্তু আমি কাটিংটি করে দেখানো হয়েছে এবং আপনার কাপড়ের পরিমাণটাও কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।